বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো ফ্যাটি লিভারের উপসর্গ বা লক্ষণ, রোগ নির্ণয় পদ্ধতি এবং ফ্যাটি লিভারের চিকিৎসা। অধিকাংশ ক্ষেত্রেই ফ্যাটি লিভারের কোনো উপসর্গ থাকে না। কারো কারো ক্ষেত্রে পেটের ওপরের ডান দিকে চিনচিন করে ব্যথা হতে থাকে, খিদে কমে যায় এবং শরীর দুর্বল লাগতে পারে। যেহেতু তেমন কোনো উপসর্গ থাকে না, তাই রক্ত পরীক্ষা করতে গিয়ে বা অন্য পরীক্ষা করতে গিয়ে রোগ ধরা পড়ে। তাই রোগ নির্ণয় দেরি হওয়ার একটা আশঙ্কা কিন্তু থেকেই যায়। চলুন বন্ধুরা, এবার একটু জেনে নিই যে কিভাবে ফ্যাটি লিভার রোগ নির্ণয় করা হয়। লিভার ফাংশন টেস্ট বা LFT নামক এক রক্ত পরীক্ষার মাধ্যমে ফ্যাটি লিভার রোগ নির্ণয় করা হয়। লিভার ফাংশন টেস্ট একজন রোগীর লিভারের সামগ্রিক অবস্থাকে বুঝতে বিশেষভাবে সাহায্য করে। লিভার ফাংশন টেস্টে কিছু কেমিক্যাল যা লিভার থেকে উৎপন্ন হয় তার গতি প্রকৃতি দেখা হয়। এদের নাম বিলিরুবিন এবং লিভার এনজাইম। ফ্যাটি লিভারে সাধারণত বিলিরুবিন বাড়ে না, কিন্তু লিভার এনজাইমের মাত্রা বেড়ে যায়। যেহেতু লিভারের অনেক রোগেই এই এনজাইমের মাত্রা বাড়তে পারে, তাই অন্যান্য রোগ যেমন কোনো ভাইরাসের সংক্রমণ বা কোনো ওষুধ বা কোনো কেমিক্যাল থেকে লিভার ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেটা দেখাও কিন্তু জরুরি। আলট্রাসোনোগ্রাফি করেও ফ্যাটি লিভার রোগ নির্ণয় করা যায়। তবে ছুঁচ ফুটিয়ে লিভারের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ বার করে মাইক্রোস্কোপের তলায় দেখা অর্থাৎ লিভার বায়োপসি করার দরকার পড়ে না। ফ্যাটি লিভারের চিকিৎসা। ১ নম্বর, সবার প্রথমে শরীরের ওজন কমাতে হবে। খুব তাড়াতাড়ি ওজন কমাতে গেলে পিত্তথলিতে পাথর জন্মানোর সম্ভাবনা থাকে। তাই প্রতি ৬ মাসে আপনার বর্তমান ওজনে ১০% ওজন কমালেই চলবে। ২ নম্বর, ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, যাতে আপনার ত্রৈমাসিক গ্লাইকেটেড হিমোগ্লোবিনের মাত্রা সবসময় ৭-এর নিচে থাকে। ৩ নম্বর, আপনার যদি হাই ব্লাড প্রেশার থাকে তবে তা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। ৪ নম্বর, রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা স্বাভাবিক রাখতে হবে। ৫ নম্বর, লিভারকে ক্ষতিগ্রস্ত করতে পারে এমন ওষুধ খাওয়া চলবে না। ৬ নম্বর, ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করবার পর ওষুধ খেতে হবে। ৭ নম্বর, মদ্যপান এবং ধূমপানের মতো বদভ্যাস থাকলে তা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। একটা কথা মাথায় রাখবেন, ফ্যাটি লিভারের ঠিকমতো চিকিৎসা না হলে যেসব রোগী ফ্যাটি লিভারে ভুগছেন তাদের মধ্যে শতকরা ২ জন রোগীর ১৫ থেকে ২০ বছর পর লিভার সিরোসিস হওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে শরীরের ওজন কমিয়ে ফেলতে পারলে কিন্তু ফ্যাটি লিভার রোগ নিরাময়ের সম্ভাবনা সম্পূর্ণ ১০০%। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।